আলুগুলোকে ভালোভাবে ছুলে নিলাম, কড়াই দিয়ে দিলাম। তেল গরম হলে আলু দিয়ে দিব। একটু তেলটা গরম করে তারপরে আলু দিয়ে দিবেন আপনারা। তো সব আলু একবারে দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আপনারা একটু বড় করে কাটতে পারেন, আমি একটু ছোট করে কাটছি আলুগুলো। আপনার বিরিয়ানিতে একটু বড় করে গেলেই ভালো হয়। আমি 1 কেজি বিরিয়ানির জন্য 3টা আলু নিয়েছি বড় সাইজের। এদিকে আমার আলুটা মোটামুটি আলুটাকে আপনারা লাল করে ভেজে নেবেন। তো আমার আলুটা ভাজা হচ্ছে। তো আমি এইখানে নিয়েছি 1.5টা রসুন, আদা, পেঁয়াজ আর হচ্ছে আপনার 3টা মরিচ নিয়েছি, যেহেতু রিয়েল টেস্টের জন্য। দিকে নিয়েছি আমি জিরা, যেহেতু আমি বিরিয়ানির কোনো মশলা, আমি যেহেতু আলু ভাজছি, তো আলু ভাজার পরে আমি যে তেলগুলো ছিল তেলগুলোর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে দিব। পেঁয়াজ কিছুটা বাটা আছে আগে, পেঁয়াজ একটু বাটা আছে, একটু পেঁয়াজটা আমি একটু বেরেস্তা করে নিব। টেস্টটা একটু অন্যরকম হবে। তো আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। কড়াইটা একটু কালো দেখাচ্ছে, যেহেতু আমি আলু ভাজছি, সেই আলু ভাজার কারণে। তো আমি এখন দিয়ে দিব সেই বাটা মশলাগুলো। বাটা মশলাগুলোর সাথে বাটা মশলাগুলো আমি যে মশলাটা ছিল, মশলা ধোয়ার যে পানি, পানির ভিতরে আমি 3 চামচ গুঁড়া মরিচ, তারপরে হচ্ছে আপনার ধনিয়া 2 চামচ এবং তেল অ্যাড করে ফেলছি, কারণ যে তেলটা থাকবে এই রান্না সেই তেলটা দিয়েই কিন্তু আমি যে পোলাওটা হবে সে পোলাওটা রান্না করব। আমার মশলাটা কষানো হচ্ছে আস্তে আস্তে, যেহেতু আমি সিলিন্ডার ইউজ করি না, গ্যাসের লাইন হয়েছে আমার। তো আমি দিয়ে দিব এখন চিকেনগুলো। আমি যে চিকেনগুলো রান্না করব চিকেনগুলো করব। যেহেতু ঝোল রাখবো এই কারণে আমি একটু পানিটা বেশি করে দিয়ে দিলাম। আমি কিন্তু এর সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি অলরেডি। না মানুষের কষ্টের শেষ নাই। তারপরে আমি পোলাওটা রান্না করে ফেলবো, যেহেতু অনেকক্ষণ তো তেল দেওয়ার প্রয়োজন নাই। আপনারা চাইলে একটু পেঁয়াজ আর হালকা একটু ঘি দিয়ে ভেজে নিতে পারেন। যেহেতু আমি এইটার জন্য তেল আগেই আমি দিয়ে রাখছি, এটার জন্য আর কোনো তেল ইউজ করব না। এই যে আমার মাংসের যে তেল ছিল সেই তেল দিয়েই কিন্তু আমি রান্না করব। মাংসের যে তেলটা ছিল সেই তেল দিয়েই আমি কষাবো। পানিটা দিয়ে দিব একদম। পরে আমি ঢাকনা দিয়ে দিব।
আমি যেহেতু মাংস এবং পোলাওটা আলাদা করেছি, যখন আমি প্লেটে সার্ভ করব প্রথমে কিছু রাইস, পরে মাংস দিয়ে আবার রাইস দিয়ে দিয়ে দিব।